এই না আপনি এয়ারপোর্ট দেওয়ার চাইতাছি, 120-30টা বিমান নামায়াম কিরম হইব?
60 কোটি টিয়া হারাই গেছে, অনু খুঁজার কি আছে? বাইতা আবার তামসা হইছে।
ওই যে বিলাতি কুত্তার দুধের চাটা আছে না, এইটা বেশি স্বাদ লাগে।
আরে বেটা, তোর তো বেটা মুখে রুচি নাই, জাপানের বেলচাটা খায় দেখ কিরম লাগে।
এই বন্ধু, তুই এনে বই রইছস, আমি আরো চা খাইলাম মালয়েশিয়া থেকে।
কি করছে এটা? আমিও তো ওবেত্তি আইলাম, দুবাই থেকে আইলাম, একটা কফি খাইয়ার গেছিলাম, ওদিকে থাই আই নাইবে।
কি কস, দুবাই তুই কফি খাই গেছস গা? আচ্ছা গেছস ভালো হইছে। আমি কিন্তু নানান দেশে ঘুরে ঘুরে ক্যারাম বোর্ড খেলি। ওই যে আমেরিকা গেছিলাম ক্যারাম বোর্ড খেলার লাগিয়া, ডোনাল্ড ট্রাম্পের লগে খেললাম, গুড়ি নিয়ে মানে বেশি একটা।
ও ক্যারাম বোর্ড খেলস? আমি আবার ওগুলা খেলি না, আমি খেলি ওই যে নাত্তি মারে না, মেসিরা যে নাত্তি মারে ওগুলা খেলি। ওদিনকে দুবাই গেছি না, মেসি আইছে, ওরে কইতেছে, ভাই আমার লগে একটু খেলুন। পরে দেখলাম মাঠ বালা না, পেয়ে আমাদের কথা নাচতে আইতেছি।
ও মেসির লগে নাচতে খেলস? হ, আমারও আবার অলিম্পিক গেম আছে না, অন্য আমার প্রধান অতিথি হিসাবে দাওয়াত দে, যাবারই সময় পাই না, টিয়া পয়সার তোর অভাব নাই, মনে করো 2, 4, 5 কোটি টিয়া আড়াই গেলে ওটা খোঁজার সময় হয় না।
হ্যালো উপদেষ্টা পদ, এই ছোটখাটো পদ আমি নেই না, এই ডোনাল্ড ট্রাম্পের পদ হাতে আমি নেই না তো।
হ্যাঁ আইছে, আমার আবার কোটি কোটি টিয়া বস্তা আছে। ওই দিনকে টিয়া গোনা লাগে কামলা নিছিলাম, কামলা টিয়া গুন্না আরাম হয় না, ওরান হয়ে গেছে গা।
আরে টিহা আমার অবস্থা আছে, এই না আপনি এয়ারপোর্ট দেওয়ার চাইতাছি, 120-30টা বিমান নামায়াম কিরম হইব?
60 কোটি টিয়া হারাই গেছে, অনু খুঁজার কি আছে? বাইতা আবার তামসা হইছে।
হ্যাঁ ঠিকই কইছস, এই মেলা ধরে বয়ে রইছি, চা খাইবি? আর কি চা খাইবি, এলাকার চা তো বালা না। থাইল্যান্ড যাই, যা এক কাপ চা খাই গা।
ও থাইল্যান্ড, থাইল্যান্ডের চাটা বেড়া স্বাদ লাগে, ওই যে বিলাতি কুত্তার দুধের চাটা আছে না, এইটা বেশি স্বাদ লাগে।
আরে বেটা, তোর তো বেটা মুখে রুচি নাই, জাপানের বেলচাটা খায় দেখ কিরম লাগে।
আরে বেটা, তোরা কি পৃথিবীর চা খাস? পৃথিবীর চা একটা চা হইলো? আমার মতো পৃথিবীর বাইরে চা খাইবি তোরা।
এই মেলান ধরে বই রইছি, তোরা চা খা।
আচ্ছা চা খাই, সমস্যা নাই, বিল তুই দিবি।
কি কস বিল আমি দিয়াম? হয় না, এই ছোটখাটো বিল আমি দেই না, তোরা যাইস কে?
কি কস তুই ছোটখাটো বিল দিতি না? আচ্ছা চার বিল তুই দিস.
আরে এত ছোট বিল দিয়াম, এটা ইজ্জতের ব্যাপার সেবার আছে না।
আচ্ছা তুই দিবি।
আরে বেটা না, একটা ইজ্জতের ব্যাপার স্যাপার আছে তো। তোরা যদি আজকে আত্মি করে খাইতি, ওইটার বিল আমি দিতাম।
কি কস তোরা এগুলা? আচ্ছা আজকে তুই দিয়া দে।
কি আর আমি দিয়ে দিয়াম? ছোটখাটো বিল তো আর কেউ দিয়ার পাইতি না। আমি কি ফকুন যে আমি দিবাম? আজকে 1-1.5 লাখ মাসে চা খাইতো, ওটা চিন্তা ভাবনা হলে দেখতাম।
কে রে তোরা চাটা খাইবার চাস, বিল দেওয়ার সামর্থ্য নাই।
কি এর বিল দেওয়ার সামর্থ্য নাই? ভাই শুনলে কি কইব এগুলা, কি কস? এ দুইটা ভরে রইছে, যেমনি এক নেওয়ার লাগবে।
এই দুইটা দেখা গেছে, এটা আমার নিউন লাগবো।
হে তুই ডেটে পড়ে রয়েছে, আর তিনটিয়া বললে এক কাপ চা পাওয়া যাবো।
এই দুইটিয়া কেউ দেহার আগে আমি লই যাই।
তাইলে আজকে আর চা খাই না, ল যাইগা।
হ্যাঁ। যা।
যা যাই গা।
না, ওইটা আমার টিয়া।
কি আর তোর টিয়া? আমার মানি ব্যাগেতে পড়ছে।
ওই কি এত তোর মানিক ব্যক্ত করছে? ওই দুটা টিয়া হাস, ওটা আমার টিয়া।
হাই, টিয়া মধ্যে আমার নাম লেখা ওই যে সাগর।
আরে না না, আমি থইছি অন্য। শুনই, এই টিয়ার বাঘ যদি তোরা চাস বিশাল একটা ফাটাফাটি হয়ে যাবো কিন্তু।
ভাই, আমার দুইটা টেয়ার গেছে ভাই, শুন।
হ্যাঁ, ই পাইছে।
হাই পাইছে, এই পাইছে।
হ্যাঁ, আমি পাইছি, তোমারই তো খুঁজতাছি, তোমার দিয়ার লাগা। নেও, দেখছস টিয়া।